তুমি যদি একটি বার আমাকে বলতে কেমন আছো আমার বোধির কান কণ্ঠে বেজে আমি পরম বোবা স্বস্তিতে ঘুমিয়ে পড়তাম তুমি যদি একটি বার আমাকে বলতে এই দেখো তো কেমন মানিয়েছে এই ছায়রঙা শাড়ি আমার জন্মন্ধ চোখ খুঁজে পেত ত্রিকালের ভাষা ফুল পাখি লোকালয় প্রকাশ্যে আমাকে চুমু দিয়ে যেত স্বপ্নের অনেক বেশি কাঙ্ক্ষিত যদি হাত ধরে একটু পাশাপাশি হাঁটতে আমার মুখে বাতাস ছড়িয়ে দিত তোমার মেঘ কালো চুল আমি আর ভুলেও তাকাতাম না কুমারী বধূ বালিকার দিকে সব অনিয়ম ছেড়ে একদম সুবোধ হয়ে যেতাম আর তুমি যদি একটি বার শুধু একটি বার বলতে আমাকে ভালোবাসি আমি আরো কটা দিন পৃথিবীতে বেঁচে থাকতাম